আমার পেজের ভাইরাল ভিডিও দেখেন আপনারা কি পরিমাণ ভাইরাল হয়েছে, আল্লাহু আকবার। আর এ টিভির page viral, R A T V page viral, মানে একটা ভিডিও এত পরিমাণ ভাইরাল হয়েছে বলার বাইরে। সাতশো একষট্টিটা লাইক পাইছি, তিরাশিটা কমেন্ট হয়েছে, তারপরে যাই এক দশমিক নয় কে শেয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিউ হয়েছে একশো পঁচাশি কে, একশো পঁচাশি কে ভিউ হয়েছে, অলরেডি ডলার চলে গেছে। তো সবাই অবশ্য দোয়া করবেন। আমি ওটা এখন আপনাদেরকে দেখাচ্ছি কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা সার্চ দিলে আপনারাও পাই যাবেন আর এ টিভি পেজ। সবাই অবশ্য পেজটাতে ঘুরে আসবেন, ভালো ভালো ভিডিও দিই। আমি সৌদি আরবে আছি, কিন্তু এখন এখানে টিন সার্টিফিকেট টিকিট এগুলো অনেক যাই জামিল, এগুলো করবো কি অনেক সময় দেশে গেলে তারপর যাই ডলার উড়ামু আর কি। এখন তো আর ডলার উড়ানো সম্ভব না, বুঝছেন? ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, অলরেডি ডলার চলে এসেছে। তো সবাই অন্ততপক্ষে পেজটাতে ফলো দিয়ে দিবেন, আর ভিডিওগুলারে ভালো করে একটু সাবি ছবি দিবেন, ভালো করে দেখবেন। পেজটা আপনারা সরাসরি আপনাদেরকে দেখাইছি আমি, ইতিমধ্যে দেখছেন।